গুড মর্নিং ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আর দেখো সকাল সকাল ঘুম থেকে এটা ভিডিওটা স্টার্ট করছি। যেহেতু আমি এখন ডেইলি ব্লগ দেওয়া স্টার্ট করছি, তো আমার ডেইলি সকালে উঠি আগে ফার্স্ট কাজ হচ্ছে ভিডিও স্টার্ট করা, তো এটা আমি শুরু করে দিছি। একটা কথা কইতে চাই, তোমরা যে কারো ভিডিও যদি দেখো ভয়েসটা ভালোভাবে না শুনে কমেন্ট পাস করিও না, ভালো করে ভিডিওটা দেখবা, ভয়েসটা ক্লিয়ারলি শুনবা, তারপরেই কমেন্ট করবা, এটাই ভালো হইবা। আর যদি এটা না পারো তাহলে ভিডিও দেখিও না, কমেন্ট তো করিওই না। তো যে কথাটা লাগে আমি কথাটা কইছি, তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখো। আর কের লাগে কইছি এটা আস্তে আস্তে খোয়া যাক। তো সকাল সকাল দেখো আজকে মুডটা অনেক খারাপ, কারণ গতকালকে যে ব্লগটা আমি আপলোড করছিলাম এটার মধ্যে কিছু এমন কমেন্ট আইছে যার কারণে আমার আজকে ব্লগ বানানোর একদমই ইচ্ছা আসছিল না। তারপরে ভাবলাম যে কিছু কিছু মানুষের উল্টা পাল্টা কমেন্টের কারণে আমি কেন লাগে আমার ভিডিওটা নষ্ট করবো, চিন্তা করতে করতে তারপরে ভাবলাম যে না, আমি আমার ভিডিও তো নষ্ট করিও লাভ নেই, আমি আমার ভিডিওটা কন্টিনিউ করি। বিছনাটা গুছাইছি, গুছাইয়া দেখো মার ঘরে আই পড়ছি, মার বিছনা গুছাইছি, সোফাটা একটু পরিষ্কার করছি, আরও অনেক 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 কাজ করি আমি, তোমরা তো জানোই। আর দেখি সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে উঠে গেছে রৌদ্র। এতদিন বৃষ্টি আসলো তাও আসলো যন্ত্রণা, এখন যে রোদ আইছে তাও আরো মহা যন্ত্রণা। এটা তো সকাল থেকে তেমন একটা দেন না, কিন্তু গরম অতিরিক্ত দিতেছে আর প্রচন্ড ঘামর, তার উপরে মায়ে ভিজাইছে অনেকটি কাপড়। আমি শুধু এটি দেখছি, আমি দুইটামো না কিচ্ছু না, যেহেতু ভিজানি আসলো ভাবলাম ভিডিওর মধ্যে শেয়ার করি। তারপরে আইছি রান্না করে আইয়া বাসনটি গুছাইতাছি। তারপর আজকে অনেক ফুচকা খাওয়ার মন আসলো, অনেকদিন থেকে ফুচকা খাইমু খাইমু ভাবতাছি। তারপর গেলাম গিয়া দেখো ফুচকা খাওয়া মানে ব্রিজের কাকুর কাছে ফুচকা খাওয়া, এখানে ফুচকা এত টেস্ট হয়ে যায় আমি আর কোনোখানে খাই না। তো গিয়া ফটাফট ফুচকাটাও খাই লইলাম। আর তখন বিকালও হয়ে গেছিলো। আর ওয়েদারটা দেখো এখনো এত রৌদ্রের পাওয়ার আর গরম তো লাগতাছে, এটা খুঁয়েই লইব না, অতিরিক্ত গরম, কিন্তু আকাশটা দেখতে আজকে বাড়ি সুন্দর লাগে। আর এইদিকে পিঙ্কুদা তো পিঙ্কুদার কাজ লইয়া এতটাই মগ্ন, দরজার কাজ সেদিন তো দেখছিলাই আগের ব্লগের মধ্যে আমিও অনেকটা কাজ করছি, তখন তো পিঙ্কুদা একলা একলাই করতেছে। তারপরে যে কথাটা তোমরা ফার্স্টে কইছিলাম যে আরো ভিডিওতে উল্টাপাল্টা কমেন্ট করা উচিত না, আর কমেন্ট করলে ভালোভাবে শুনিয়া করবা। তো কারণ হইছে গিয়া আমার গতকালকের ব্লগটা যারা যারা দেখছো তারা তারা অনেকেই আমার কইছে এই কথাটা। আমি কইমু তোমরা ব্লগটা যেহেতু দেখছো ভয়েসটা ভালোভাবে শুনিও। কালকে ভিডিওতে কইছিলাম যে আমার বি এফ এফ এ আমারে কিচ্ছু আনিয়া দিছে খাওয়ার, রাগ করছিলাম এর কারণে। আর তোমরা অনেকেই মনে করছো বি এফ বি এফ, যারা কালকে খানে একটু কম শুনছিল তার লাগে আমি আরেকবার কইছি আমি বি এফ এফ উচ্চারণ করছিলাম, দরকার লাগলে ভিডিওটা একটু ভালো করে দেখিও। তারপরেই মানুষের উল্টাপাল্টা কমেন্ট করে, যদিও আমি কমেন্টে কোনো রিপ্লাই দিছি না, শুধু আমি কমেন্টে হাইড করছি, কিন্তু নেক্সটে যদি এমন আবার হয় তাইলে আমি এটার বিরুদ্ধে পদক্ষেপ লইতে বাধ্য হইমু। তো যারা যারা ভিডিও দেখো ভালো কথা ভিডিও দেখো, কিন্তু এরকম উল্টাপাল্টা কমেন্ট করবাই না, আর না জানিয়া তো করবাই না। তো এইসব কথা এখন সাইডে ফেলাই দেখো আজকে তো পূর্ণিমার চারটায় পুরা মেঘে ঢেকে রাখছে, আর দেখতে তো এতটাই সুন্দর লাগতেছিল যে শেয়ার না করিয়া পারলাম না। তারপরে গেছিলাম গিয়া দিদির বাড়িতে, তারা এখানে খাইতেছে খাটল। আমি তো খাটল খাই না, খাটলের গন্ধ আমি সহ্য করতে পারি না, তারা কি মন দিয়া খাইতাছে।
খাই না তো কি হয়েছে, ভিডিওর মধ্যে তো লওয়াই যায়, তোমরা সাথে তো শেয়ার করা যায়। তো দেখো তারা এদিকে কাটল খাইতেছে, কিতা কিতি করতেছে। আর আমি তো দিদির বাড়িতে আছি, একটু পরে যাই গিয়ে বাড়িতে। তো আজকে ভিডিওটা তারা করেই এন্ড করলাম। তোমরা ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাই দিবে, একটা লাইক শেয়ার তো অবশ্যই করবাই। দেখা হইব নেক্সট ভিডিওতে, সবাই খুব ভালো থাকিও, টাটা।